ইঞ্জিনটা চইলা গেলে হায়রে হায়রে হায়, ডাব্বাটা পইরা রইবে এই যে দুনিয়ায়। ইঞ্জিনটা চইলা গেলে হায়রে হায়রে হায়, ডাব্বাটা পইরা রইবে এই যে দুনিয়ায়। 3.5 হাত মাটির ঘর, অন্ধকার সেই কবর। 3.5 হাত মাটির ঘর, অন্ধকার সেই কবর। আলো কে জ্বালাইব খবর রাখলি না, আলো কে জ্বালাইব খবর রাখলি না। মাওলা যদি থাকেন রাজি, আলো জ্বালাইবেন মাঝি। মাওলা যদি থাকেন রাজি, আলো জ্বালাইবেন মাঝি। নইলে যে দুঃখ কষ্টের সীমা নাই রে নাই। ইঞ্জিনটা চইলা গেলে হায়রে হায়রে হায়, ডাব্বাটা পইরা রইবে এই যে দুনিয়ায়। ইঞ্জিনটা চইলা গেলে হায়রে হায়রে হায়, ডাব্বাটা পইরা রইবে এই যে দুনিয়ায়। হাশরের ময়দানে কি হবে কে জানে, হাশরের ময়দানে কি হবে কে জানে, আরশের ছায়া মিলব কি না জানি না, আরশের ছায়া মিলব কি না জানি না। থাকবে না কোনো সুজন, ইয়া নাফসি ইয়া নাফসি মন। থাকবে না কোনো সুজন, ইয়া নাফসি ইয়া নাফসি মন। ইঞ্জিনটা চইলা গেলে হায়রে হায়রে হায়, ডাব্বাটা পইরা রইবে এই যে দুনিয়ায়। 3.5 হাত মাটির ঘর।